মহতারাম হাজিরিন, সময় খুবই কম, কারণ আমার পরেও একজন মেহমান আছে, আবার আপনাদের গুরুত্বপূর্ণ অতিথি আছে, ওনারাও কথা বলবে। আর আমি যতটুকু জানি গাজীপুরের এলাকা এটা হলো গার্মেন্টসের এলাকা, অনেক গার্মেন্টসের কর্মীরা এখানে আসছে। তো যত রাত করবেন তাদের জন্য কষ্ট হবে। আর সব থেকে বড় কথা হলো, মাহফিল শোনার পরে যদি ফজরের নামাজ না পড়েন, এই মাহফিল শুনে কোনো ফায়দা হবে না। তাহলে আমাদেরকে আগে ফরজ ঠিক করতে হবে, ওয়াজ শুনবেন পরে, আগে কি ঠিক করতে হবে? ফরজ ঠিক করতে হবে। এই যে আপনারা অনেকেই নামাজ পড়েন না, এরপরে সুন্নত তরিকায় চলেন না, রাসূল যেভাবে চলতে বলছেন মানেন না, কারণ কি? একটা কারণ আছে। একটা কারণ হলো মূল কারণ, সেটা হলো তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আমাদের উপরে জন্মের পরে সর্বপ্রথম ফরজ ছিল দ্বীনি ইলম শিক্ষা করা। এই দ্বীনি ইলম না থাকার কারণে আজকে নামাজ পড়ে না, দ্বীনি ইলম না থাকার কারণে সুন্নাত নাই, দ্বীনি ইলম না থাকার কারণে দুর্নীতি করে, দ্বীনি ইলম না থাকার কারণে সুদ খায়, দ্বীনি ইলম থাকার না কারণে আরেকজনের জমি কি করে? আত্মসাৎ করে। কথা বলেন ঠিক কিনা? দ্বীনি ইলম না থাকার কারণে যুবকেরা উলঙ্গ থাকে। কথা বলেন ঠিক কিনা? উলঙ্গ। তোমরা যারা পড়ো সিরা প্যান এদিক দিয়ে দেওয়া যায়, এদিক দিয়ে দেওয়া যায়, এইটারে আমরা উলঙ্গই বলি। কারণ যার সতর খোলা থাকে এর প্যান্ট পরা কয় না, এটা কি উলঙ্গ। আজকে ইহুদি খ্রিস্টানদের কালচার মুসলমানের ভিতরে ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? কেন? আমি তো মুসলমান, আমি তো মুসলমান, আমার পরিচয় আমি মুসলমান। লজ্জা করে না পরিচয় দিতে? লজ্জা করে না? নিজেরা মুসলমান পরিচয় দাও। আর ইহুদি খ্রিস্টান যেভাবে চুল কাটে, কোন খেলোয়াড় কোন নায়িকা কিভাবে চলে, কি স্টাইলে চলে, সেই স্টাইলে চলো। আজীব ব্যাপার। নিজেরা মুসলমান দাবি করবা, আবার খ্রিস্টান সাপোর্ট করবা, তোমার মতো মুসলিম আমাদের দরকার নাই। এরা আসলে মুসলমান না, এরা হলো মুনাফিক। এরা কি? যারা বলে এক করে আরেক, তার নাম কি? মুনাফিকের স্থান কোথায়?
জাহান্নামে। এই জন্য নিজেরা খাঁটি মুসলমান দাবি করতে চাইলে কোরআনের পথে আসতে হবে, রাসূলের পথে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল কি বলেন? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন যে মুসলমান আমার উম্মত আমি নবীর সুন্নতকে মুহাব্বত করবে, সে যেন আমি নবীকেই মুহাব্বত করলো। আর যে আমি নবীকে মুহাব্বত করবে, কাল হাসরের ময়দানে আমি নবীর সাথেই জান্নাতে থাকবে। বলেন তো, নবীর সাথে যদি জান্নাত হয় সৌভাগ্য, কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাই, রাসূলের সুন্নতকে মুহাব্বত করতে হবে। কেমন মুহাব্বত? আমরা তো নিজেকে মুসলমান নবীজির আশেক বলে দাবি করি। আমরা যদি নবীর আশেক দাবি করতে চাই, মাথার মধ্যে টুপি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুখের মধ্যে দাড়ি রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল রাস্তা দিয়া যেইভাবে যাইতেন ওইভাবে যাওয়ার চেষ্টা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল যেইভাবে খানা খাইতেন ওইভাবে খানা খাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহ রাসূল যেইভাবে বিবাহ পড়াইতেন ওইভাবেই বিবাহ পড়াইতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর সমাজের মধ্যে একটা প্রচলিত গুনার খনি তৈরি হয়েছে। খনি কেমন? বিয়েটা হলো হালাল। বিয়েটা কি হালাল? এই কথাগুলো এই জন্য বলছি, প্রত্যেকটা এলাকায় আছে, মিলাইয়া দেখবেন। বিয়েটা হলো হালাল, সুন্দর আয়োজন করে, হুজুর ডাইকা আনে, খুতবা পয়দা বিয়ে করায়, মাশাআল্লাহ ভালো ব্যাপার। কিন্তু গান বাজনা করেন, বক্স বাজান, এলাকার তরিকা। কথা বলেন, মনে রাখবেন, যেই বিয়েতে গান বাজবে ওই বিয়ে হালাল হয় না।
আর যে বিয়ে হালাল হয় না, স্বামী স্ত্রী একসাথে থাকা কি জায়েজ? যদি জায়েজ না হয়ে থাকে, তারা যে একসাথে থাকে কি হয়? জেনা হয়। এই অবস্থায় সন্তান হইলে যারা সন্তান হবে, কথা বলেন ঠিক কিনা? বলবেন হুজুর এত বড় কথা কেমনে বললেন? বিয়েটা হলো ইসলামের নিয়ম, এটা আপনাকে করতে হবে। ইসলাম আপনাকে হুকুম করেছে বিয়ে করার, রাসূল তরিকা দেখিয়ে দেন। আপনি বাড়তি যে কাজ করলেন এটা কই পাইছেন? বলেন, জোহরের নামাজ কয় রাকাত? 4 রাকাত ফরজ। আপনি যদি 4.5 রাকাত পড়েন নামাজ হবে? 3.5 রাকাত পড়লে হবে না, 4 রাকাতই পড়তে হবে। তাহলে আল্লাহর রাসূল যেইভাবে বিয়ের নিয়ম দেয়া গেছে ওইভাবেই পড়াইতে হবে, বাড়াইলেও হবে না, কমাইলেও হবে না। যদি বাড়ান তাও হারাম, যদি কমান তাও হারাম। কথা বলেন ঠিক কিনা? সামনে যুবকরা বিয়ে করবা, আমি কইরা ফেলছি আলহামদুলিল্লাহ। সামনে তোমরা বিয়ে করবা, উদ্যোগ নাও, কোন প্রকার হারাম কাজ বিয়েতে করব না, আর বেপর্দা নারী বিয়ে করব না। কথা বলেন ঠিক কিনা? বেপর্দা নারী আছে না নাই? কয় আমার ক্রাশ, কি কয়? আমার ক্রাশ। আরে বেটা ক্রাশ বলে, এত বাজারের মধ্যে দেখা যায় কলা ছিঁড়ায় রাখলে যেই পরিমাণ মাছি বসে, তার চাইতেও খারাপ বেপর্দা নারী। আর এগুলা বলে ক্রাশ। হ্যাঁ, যুবকদের রুচি এত খারাপ কেন জানেন? কারণ সারাদিন গাঞ্জা খাইয়া মগা হয়ে গেছে, ভালো মেয়ে তো আর পাইতো না। কথা কয় না কেন? সারাদিন মদ গাঁজা খাইয়া দেহের অবস্থা করছে পাটকুড়ি। পাটকুড়ি ছিলেন আপনারা? হ্যাঁ, পাটকুড়ি ছিলেন না? শাক খাই যে তিতা শাক, পাট শাক, এ পাটকুড়ি হয়ে গেছে। এটারে বিয়ে করবো কেনা? এটার কাছে মেয়ে বিয়ে দিব কেনা? ও যুবকেরা, তোমাদেরকে নিয়ে তিরস্কার করতেছি না, তোমাদেরকে নিয়ে দুশ্মনী করতেছি না, কলিজার থেকে বলতে চাই, তুমি ভালো হও, স্ত্রী ভালো হবে, সমাজ ভালো হবে, ভবিষ্যৎ পরিকল্পনায় তোমার সন্তান দিনদার হবে। একমাত্র সন্তান নষ্ট হওয়ার পিছনে কারণ হইল মা। কারণ মা যখন সন্তান পেটে নেয়, টিকটক দেখে, টিকটক, কথা বলেন না কেন? টিকটক দেখে, গান শুনে, সিনেমা দেখে, তো পেটের থেকে ওইটাও রেকর্ড করে, সব যা দেখতেছে এটা রেকর্ড করে। আর মা যদি কোরআন তেলাওয়াত করত, নামাজ পড়তো, আল্লাহর রাসূলের হাদিস পড়তো, খোদার কসম এই সন্তান দুনিয়ার বুকে আইসা দুর্নীতি করতে পারবে না।
এই জন্য নিজের সন্তানকে যদি ভালো বানাইতে চান, মা নিয়ত করেন ভালো। আর যদি কোন হুজুর আমি যে হালে সব এই হালে, তাহলে তার কথা নাই। আমার কথা আমি বললাম, মানলে মানলো, না মানলে তুমি জাহান্নামী, আমার কি কথা বলেন না কেন? আমি যে কথাটা বললাম, বলেন তো মানার কথা নাকি ফেলে দেওয়ার কথা? আর যুবকদের জন্য আরেকটা কথা, আরেকটা পরামর্শ দিব, শোনো। বাংলাদেশে গজব যেহেতু শুরু হয়েই গেছে, মোবাইল নামক আজাব যেহেতু চইলাই আসছে, এটারে ভালো কাজেও ব্যবহার করা যায়। কথা বলেন না কেন? ভালো কাজেও ব্যবহার করা যায়। আমরা চাইলেই এটা ভালো কাজে ব্যবহার করব। আইরে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা দিয়ে মোবাইল কিনে, কিন্তু আফসোস, এই যে একটু আগে দান করার কথা বললো, অনেক যুবক দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখলো। আরে ভাই, এই টাকা দিতেছেন মানে আপনি ঠকতেছেন না, এই টাকা দিতেছেন মানে আপনি জিততেছেন। আল্লাহ তাআলা এই উসিলায় কাল হাসরের ময়দানে আপনাকে মাফ করে দিবে। এতিম বাচ্চা, এতিম বাচ্চা, যাদের বাবা নাই মা নাই, আমার আপনার যদি বাবা মা না থাকতো কত কষ্ট বলেন, বলেন কত কষ্ট। আমি জাওহারিও এতিম মানুষ, আপনারা জানেননি? আমারও কিন্তু বাবা নাই। আমি বুঝি বাবা হারানো কষ্ট। আমি যখন মিজানে পড়ি 2019 সালে, তখন আমার বাবা মারা গেছে। অনেক কষ্টে লেখাপড়া করেছি। আমার বড় ভাই ছিল তখন বেকার, তিনি পড়াশোনা করতেছেন। অনেক কষ্টে চাচার কাছে থেকে লেখাপড়া করলাম। এখন আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামের দোয়ায়, মুরব্বীদের পরামর্শে সারা বাংলাদেশে আমাকে চিনে। আমার পরে যিনি আলোচনা করবেন কামাল উদ্দিন আইয়ুবী সাহেবের যে শায়েখ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, উনার যে শায়েখ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী সাহেব, আমারও শায়েখ, আমারও শায়েখ। আমরা শায়েখওয়ালা। অনেকে মনে করে যে ছোট মানুষ আসছে, হয়তো বকাটে ছেলের মতো একদম আর কি বলবে না বলবে চলে যাবে। মনে রাখবেন, আলোচনা কম আমল বেশি, আলোচনা কম আমল বেশি। আপনি একবার শুনলেন যে সুবহানাল্লাহর অনেক ফজিলত, এখন তো বলার সময় নাই, সুবহানাল্লাহর অনেক ফজিলত আপনি শুনলেন। আপনি যদি প্রতিদিন 100 বার করে সুবহানাল্লাহ পড়েন তাহলে আপনার ফজিলত 100 বার পাবেন। আপনি শুনছেন কয়বার? একবার। কিন্তু পড়লেন কয়বার? 100 বার। কতদিন? প্রতিদিন। কতদিন পর্যন্ত? মৃত্যুর আগ পর্যন্ত। লাভ আছে না নাই? আমাদের জবান দিয়ে মনের ভুলেও আল্লাহ শব্দ বের হয় না। কথা বলেন না কেন?
হাজার হাজার হিন্দি গান মুখস্থ। আমরা তো জানি ভাই, যুবকেরা এগুলাই করে, বুড়ারা এগুলাই করে। সেই দিন এক বুড়া দেখতাছি, লম্বা দাড়ি, হ্যাঁ, বাটন মোবাইলে এই বাউল গান আছে না কিছু সিরিকি গান, তো এগুলা বাজাইতেছে আর এক হাতে বিড়ি টানতেছে। অবস্থা দেখেন। তো ডাক দিলাম যে দাঁড়ান, আপনি বাড়ি কই? অমুক জায়গায়। কই যাইতেছেন? অমুক জায়গায়। তা আপনি কয়দিন পরে যাইবেন কবরে, এই হাল কেন? কয়টা দিলের খোরাক। নাউজুবিল্লাহ বলেন। গান বাজনা বলে দিলের খোরাক। আয় আফসোস, মুসলমানের দিল পচে গেছে। কথা বলেন ঠিক কিনা? যদি তাই না হইতো আজে বাজে জিনিস দিলের খোরাক হয়? কথা বলেন না কেন? আমাদের দিলের খোরাক হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আপনারা আজকে আসছেন, ঠিক না? মনে রাখবেন, একটা উদাহরণ দেই, যে কোনো জিনিস যদি ব্যাটারি থাকে এটা চার্জ করতে হয়। আল্লাহ তাআলাও আমাদেরকে ব্যাটারি দিয়েই বানাইছে, এটাও চার্জ করতে হয়। তবে এটা দুনিয়ার কোনো চার্জ না, এটা সরাসরি কোরআন থেকে চার্জ করতে হয়। এই যে আজকে আসছেন, আজকের আলোচনার মাধ্যমে ইমান বাড়বে। এই ধুমসে কয়েকদিন চলবে, কিন্তু এমনও হইতে পারে কপাল পোড়া হইলে আগামীকালকে চাষতলা বৈশা বৈশা টিভি দেখবেন। কথা বলেন না কেন? আগামীকালকে চাষতলা বৈশা বৈশা টিভি দেখবেন। বাজার, এই দুনিয়ায় কেউ থাকবে না, কেউ না। আজকে এখানে বৈশা রয়েছি, হয়তো একটু পরেই মারা যাব, মারা যাওয়ার পরেই কবর। বলেন তো দুনিয়ার বুকে কি করলাম, কি নিয়ে গেলাম? টিভি দেখে বাড়িতে আসলাম, মারা গেলাম। বলেন ইমান আছে না নাই? ইমান নাই। মসজিদ থেকে যায় মারা গেলেন, ইমানদার। কিন্তু টিভির মঞ্চের দিকে বৈশা, কানের মঞ্চের দিকে আইসা মারা গেলে এটা ইমানদার বলে না। আমাদেরকে ইমান নিয়ে মরতে হবে, কথা বলেন ঠিক কিনা? সব সময় জবানে জিকির রাখতে হবে কার? সব সময় ইস্তেগফার পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআন যতটুকু জানি, নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা পড়া দরকার। এই ফাতিহাও যদি আমি প্রতিদিন তেলাওয়াত করতে থাকি, এক একটা হরফে 10টা করে নেকি দিবেন কে? তাহলে কতগুলো হরফ আছে কোনোদিন গণনা করছি? করি নাই। এক একটা হরফে যদি 10টা করে নেকি আসতে থাকে, কতগুলো নেকি আসলো? এটাও যদি প্রতিদিন তেলাওয়াত করতে থাকি, লাভ আছে না নাই? আরে মুসলমান, যখন বয়ান করি লাভ আছে না নাই? বলেন আছে, কিন্তু আমল করবার বেলায় লাভ নাই। আহা, সবাই আগামীকাল থেকে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ব।
ইনশাআল্লাহ বলেন। মাথায় টুপি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল যেভাবে চলেছেন ওইভাবেই চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, ইমানের সাথে মৃত্যুদান করো। কাল হাসরের ময়দানে সবাইকে একসাথে সকলের গুনাহ যেভাবে গোপন রাখছো এইভাবে গোপনেই মাফ করে দিয়া জান্নাত দিয়ে দিও। ইস্তেগফারের কথা বলতেছিলাম। ইস্তেগফার করার নিয়তের কি দাম? ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। একজন যুবক নিজে একটা মূর্তি বানাইছে, মূর্তি। এই মূর্তিটাকে তিনি খোদা মনে করে, খোদা। এই মূর্তিটাকে যখন খোদা মনে করে, এই মূর্তিটার একটা আদর করে নাম দিল। মূর্তিটার নাম দেওয়া হলো সনাম। এইবার মূর্তিটারে খুশি করার জন্য প্রতিদিন জিকির করে সনাম সনাম। একদিন দুই দিন না, দীর্ঘ কয়েক বছর এই মূর্তিটাকে জিকির করতেছে সনাম সনাম। হঠাৎ একদিন অনিচ্ছায় জবান দিয়া বের হয়ে গেছে সামাদ, আল্লাহু সামাদ। এই কথা যখন জবান দিয়া বের হয়ে গেল, আমার আল্লাহ তাআলার সাথে সাথে গায়েবী আওয়াজ দিল, লাব্বাইকা ইয়া আবিদি, ও বান্দা আমারে ডাকছনি। এই আওয়াজ শোনার পর যুবকটা অবাক হয়ে গেছে, এতদিন ধরে মূর্তিটাকে ডাকতেছি কোনো সাড়া দেয় না, আজকে হঠাৎ কোথায় থেকে গায়েবী আওয়াজ আসলো? আল্লাহ তাআলা আবার বলেন, আনা রব্বুক, আমি তো তোমার রব। তুমি যে মূর্তিটার পূজা করতেছো ওই মূর্তি তো তোমারে বানাই নাই, বানানেওয়ালা তো আমি আল্লাহ। আল্লাহর মায়া লেগে গেছে। যুবক বলে, না না, আজকের পর থেকে আর বুবা খোদার ইবাদত করব না। যেই খোদারে ডাকলে সাড়া দেয় না, যেই আল্লাহ সাড়া দেয়, যেই খোদা কথা বললে কথা বলে, ওই খোদার ইবাদত করব, আমি তাওবা করতে চাই। আল্লাহ তাআলা বলে দিলেন, যাও অমুক জায়গায় এক আল্লাহ ওয়ালা আছে, আল্লাহর খাস বান্দা আছে, ওই খাস বান্দার কাছে যায় তুমি তওবা করো। এইবার যুবকটা ঘর থেকে বের হয়ে গেছে তওবা করার জন্য। কিছু দূর যাওয়ার পর আজরাইল তাকে জান কবজ করে ফেলছে। লাশটা জমিনের মধ্যে পড়ে রইল। জান্নাত থেকে ফেরেশতা আসলো জান্নাতের মধ্যে নেওয়ার জন্য, জাহান্নাম থেকেও ফেরেশতা আসলো জাহান্নামে নেওয়ার জন্য। ফেরেশতাদের মাঝে কথা চলতেছে, না না, এই লোকটা তো তওবা করে নাই, কেবল তওবা করার নিয়ত করছে, অতএব আমরা লোকটাকে জাহান্নামে নিয়ে যাব। জান্নাতি ফেরেশতা বলে না, তওবা করার নিয়ত করেছে, অতএব লোকটাকে আমরা জান্নাতেই নিয়ে যাব। এইবার আল্লাহ বলে, জিব্রাইল যাও সমাধান করো। জিব্রাইল আমিন আয়েশা ডাক দিয়া বলে, শুনেন, আল্লাহ তাআলা বলেছেন এই লোকটা যেই জায়গায় মারা গেছে এই জায়গার থেকে যদি আল্লাহওয়ালার দরবার কাছে হয় লোকটা জান্নাতি, আর যদি বাড়িটা কাছে হয় তাহলে জাহান্নামী। একটু বোঝার চেষ্টা করেন, যেই জায়গায় মারা গেছে বাড়িটাই কাছে ছিল, আল্লাহওয়ালার দরবারটা দূরে ছিল, কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহ কুদরতি ভাবে আল্লাহওয়ালার দরবারটা কাছে করিয়া দিছে, বাড়িটাকে দূরে সরাইয়া দিছে। আল্লাহ ইশারা দিয়া বুঝাইয়া দিলেন, আমার এই বান্দাটা জান্নাতি, তোমরা তাকে জান্নাতে নিয়ে যাও। বলেন তো, তাওবা করছে না নিয়ত করছে? আরে মুসলমান, নিয়ত করার পরেও যদি সাধারণ অপরাধী নয়, তিনি মূর্তিকে খোদা মনে করত, তার মানে শিরিক করত, একদিন দুই দিন না, কয়েক বছর। কিন্তু আল্লাহ তাআলা এক নিয়তের কারণে মাফ করে দিছে। তবে নিয়তটা ছিল কি? খাঁটি। নিয়তটা ছিল কি? খাঁটি নিয়ত ছিল। আমরাও যদি খাঁটি নিয়ত করি আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, আমি তওবা করিলাম সকল প্রকার গুনাহ হইতে।
আয় আল্লাহ, আমি ওয়াদা করিলাম আর গুনাহ করব না, আমি আমার গুনার প্রতি অনুতপ্ত, আপনি আমার গুনাহকে মাফ করে দেন। জোরে বলুন আমিন। তওবা করার পরে শর্ত হলো তিনটা। যে গুনার থেকে তওবা করবেন ওই গুনার থেকে ফিরে আসতে হবে এবং নেক্সট টাইম পরবর্তীতে আর যেন না হয় ওয়াদা করতে হবে, আর নিজের গুনার উপরে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। কথা বলেন, পারবো কি পারবো না? আমাদের জিন্দেগি গুনায় গুনায় গুনায়, কথা বলেন ঠিক কিনা? এত পরিমাণে গুনাহ, মাঝে মাঝে টেনশন হয় যে আল্লাহ কোন গুনাহ ধইরা মাপ চাইলে তুমি মাফ করবা, ঠিক না? আমি চরমোনাইকেও শায়েখ মানি, এর আগে বললাম ওনাদেরকেও শায়েখ মানি। আমাদের মূল এক, শাখা ভিন্ন, বুঝেন নাই? হক্কানি পীর যারা আছে, উজানি বলেন, ঢালকানগর বলেন, চরমোনাই বলেন, দেওনা বলেন, যত পীর আছে হক্কানি, সব মূল এক, শাখা ভিন্ন। আল্লাহর ওলিদের কাছে যান আপনারা? মনে হয় তো না। কেন যাবেন? গেলেই তো নামাজ পড়বে কোনো কথা কন না কেন? গেলেই দাঁড়িয়ে রাখবেন কবো, গেলেই টুপি দেওয়ার কবো, এই রে হুজুর এটা মানবো না। আচ্ছা, আপনি না কিছুই না মানলেন, আল্লাহর ওলির হাতে ধইরা শুধু মুসাফা করবেন আর দোয়া নিবেন, রাজি আছেন? ইনশাআল্লাহ। শুনেন, আমরা আল্লাহর ওলি এমনি এমনি বলি না, তাদের কিছু মজের গুণ আছে, গুণ আছে। যেমন শায়েখের চরমোনাই একটা ছোট্ট ইতিহাস দেখলাম, যে জায়গায় বলতেছে হযরতের নফল ছুটে যাব তো দূরে কথা, মুস্তাহাব আমলও ছুটে যায় না। তো এইরকম একজন খাস আল্লাহর বান্দা দ্বিতীয়টা পাওয়া খুবই মুশকিল, কথা বলেন ঠিক কিনা? এই ল্যাংটা স্যাংটা এগুলা না, লাল শালু পয়রা পরে ঘুরে গাঞ্জা খায়, কয় ভবের দেশে আছে, কথা বলেন ঠিক কিনা? কয় মারফতে আছে, ইচ্ছা রকম পিড়াইলে মারফত বাইরে যাব। সেদিন কয়েকজন মিলা কয়েকটা লাল কাপড় পরে বয়ে রয়েছে। আরেক দেখলাম একজন ভিডিও বানাইছে, বলছে যে আপনি আল্লাহর ওলি? কয় হ্যাঁ আমি তো আল্লাহর ওলি। কয় তাহলে সূরা ফাতিহা বলেন। তো আলহামদুলিল্লাহ কয়ছে ঠিক আছে, কিন্তু পায়জামার দিকে তো আর কেউ খেয়াল করে নাই। কথা বলেন না কেন? অবস্থা এরকম। এগুলা বলে আল্লাহর ওলি। আর আমাদের আল্লাহর ওলি আছে, আমাদেরও ইমাম আছে, আমাদেরও পীর আছে, যারা নামাজ পড়তেও পারে, পড়াইতেও পারে, কোরআন শিখাইতেও পারে, তেলাওয়াতও করতে পারে। শায়েখের চরমোনাই তেলাওয়াত চমৎকার তেলাওয়াত, আমাদের শায়েখের তেলাওয়াত চমৎকার তেলাওয়াত। অথচ আমরা যেগুলা গায়ের কাছে যাওয়া যায় না, 2-3 বছর গোসল করে না, আছে না নাই? আমাদের টাঙ্গাইলে একটা আছে সখীপুরে, ফাইলা নামে এক পরিচিত, আপনারা চিনেন হয়তো, ফাইলার মেলা। খোঁজ নিয়ে দেখলাম এই বেড়া কিচ্ছু জানে না, অথচ মানুষ যায় সেজদা করতেছে, আমার নিজের দেখা সেজদা করতেছে, কিছু গাঞ্জা খুঁজে গাঞ্জা টানতেছে, আর নারী পুরুষ একসাথে নাচতেছে। বললাম কারণ কি, এইভাবে নাচে কেন? কয় ভাই ওই লোকে মানত রাখছিল যে ছেলে হইলে এই জায়গায় গরু দিবে আর এই কাজ করবে। তো কি হয়েছে? ছেলে হয়েছে। আমি বললাম ছেলে হয়েছে, দিছে কে? কয় আল্লাহ দিছে। আচ্ছা আল্লাহ দিছে, উসিলা করছে? কয় ফাইলা। এই এবারে তো গাঞ্জা খাইতো, এবারে কি উসিলা? কথা কন না কেন? নামাজ পড়ে না একদিন, এবারে কি উসিলা? কিশোরগঞ্জে একটা আছে ল্যাংটা, হ্যাঁ পাগলা পাগলা মসজিদ। আমি জানি না লোকটা কেমন, তবে লোকটার নামে মসজিদ করছে দোয়া নেওয়ার জন্য, এরা উসিলা বানানো যাবে? তার জন্য দোয়া করবেন, মসজিদে নামাজ পড়বে, বাস। কোটি কোটি টাকা মানুষ দেয়, মনের আশা পূরণ হবো। হ্যাঁ এটা সুবহানাল্লাহ, মনের আশা বলে পূরণ হবো পাগলা মসজিদে দেয়া দিলে। তো আমি কইলাম আচ্ছা বিষয়টা তাহলে এই। পরে গেছিলাম ইনশাআল্লাহ দেখার জন্য। সত্যি নারী পুরুষ মসজিদে 2 টাকা দিতেছে। বলেন তো মহিলারা সবসময় পবিত্র থাকে? কথা বলেন না কেন? অপবিত্র অবস্থায় মসজিদে যাওয়ার অনুমতি আছে? তাহলে এই যে যাইতেছে, এই গুনার দায় কে নেবে? এই যে গুনাহ করতেছে, এই গুনার দায় কে নেবে? এগুলো সারা বাংলাদেশে হইতেছে। অনেকে এগুলা নিয়ে কথা বললে বলে আমরা ওলি আল্লাহর বিরুদ্ধে। কিছু সুন্নিপন্থী আছে, আছে না নাই? সুন্নিপন্থী আছে, তারা বলে আমরা ওলি আল্লাহ মানি না। আমরা যে ওলি আল্লাহ মানি, তাদের ধারে কাছেও তোমরা টিকতে পারবে না। কথা বলেন না কেন? এই জন্যে নিজের আমলকে শুদ্ধ করার জন্য, নিজের কোরআন তেলাওয়াতকে শুদ্ধ করার জন্য, নিজেকে সঠিক রাস্তায় ফিরানোর জন্য একজন খাঁটি আল্লাহ ওয়ালার পরামর্শ নিতে হবে। আমরা রাজি তো ইনশাআল্লাহ? আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, আমি বলবো না কার কাছে আসবেন, কিন্তু যাকে মনে হবে খাস আল্লাহর ওলি, আপনি তার কাছেই যান। আমাদের শায়েখ তাই বলেন যে তোমাকে বলি না আমার কাছে আসো, তুমি যার কাছে যায় পারো তোমার ঈমান আমল ঠিক করো। মুসলমান ভাই, বারবার একটা কথাই বারবার আসতেছে, সেটা হলো আমাদের ঈমান তারে ঠিক করে কবরে যাইতে হবে।